বজ্জাত স্যার যখন রোমান্টিক বর। মাম্পি, বলছি স্যার এটা একটু বুঝিয়ে দেবেন? নীলাভ স্যার, ওটা আমি কাল থেকে বুঝিয়ে যাচ্ছি, তোমার তো আবার মাথায় কিছু ঢোকে না, দাও বুঝিয়ে দিচ্ছি। মাম্পি, এই নিন। নীলাভ স্যার সবটাই বুঝিয়ে দেন। কিছুক্ষণ পর নীলাভ স্যার, তুমি এক সপ্তাহ ধরে একটাও ক্লাস অ্যাটেন্ড করনি কেন, কোথায় গেছিলে? মাম্পি, আসলে স্যার আমার মায়ের একটু শরীরটা খারাপ ছিল তাই আসতে পারিনি। মনে মনে ফোন করে করে আমার মাথা খারাপ করে দেয়, আবার এখন নাটক করে জিজ্ঞাসা করছে আমি কেন কলেজে আসিনি। নীলাভ স্যার, এখানে আরো চারজন অ্যাবসেন্ট আছে, সুনীল, বিকাশ, অরুণ আর সঙ্গীতা। সবাই উঠে দাঁড়ালো, মুখ নিচু করে রেখেছে। নীলাভ স্যার, তোমরা আর কেউ ক্লাস মিস করো না, সামনেই এক্সাম আছে কিন্তু, যে নোটস গুলো দিচ্ছি ওগুলো নোট করে নাও সবাই। Okay sir. Mampi মনে মনে, আমার তো কিছুই প্র্যাকটিস করা হয়নি, এক্সামে কি লিখবো কে জানে। নীলাভ স্যার কতগুলো নোটস লিখিয়ে ক্লাসে শেষ করে বেরিয়ে যান। এদিকে কলেজ শেষ, মাম্পি বাড়ির দিকে যাচ্ছিল, তখনই অভি বাইক নিয়ে দাঁড়িয়ে। অভি, এই তুই বাড়ি ফিরছিস তো? আচ্ছা আমার সঙ্গে চল আয়। মাম্পি অভির বাইকে উঠে বাড়িতে চলে যায়। এদিকে নীলাভ স্যার গাড়ি গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছিল, হঠাৎ মাম্পিকে একটা ছেলের বাইকে উঠে চলে যেতে দেখে। আগে হাতটা মুঠোন করে। নীলাভ স্যার, বড্ড বার বেড়েছে তাই না? দাঁড়াও তোমার মজা আমি দেখাচ্ছি। এই ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটু কমেন্ট করে দিও, তাহলে নেক্সট পার্ট।